আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কাবিলপুর ইয়াতিমখানার কমিটির তরফ থেকে ইয়াতিমখানার সদস্য ইমাম মুয়াজ্জিনগণের হাতে তর্জমা কোরআন তুলে দেওয়া হলো আজকে। এবং আমাদের বসে সামনে যে মাহে রমজানুল মোবারক মাস আসছে, সেই রমজানুল মোবারক মাসে প্রত্যেকেই যেন সিয়াম পালন করে এবং শুধু সিয়াম নয়, রমজানুল মোবারক মাসে যেনারা কোরআন পড়তে জানেন ভালোভাবে যেন নিয়মিত কোরআন তেলাওয়াত করেন এবং যারা কোরআন পড়া এখনও শিখেনি, আপনারা যে কোনো বয়সের মানুষ কুণ্ঠাবোধ না করে বা অবহেলা না করে আপনারা ন্যায় নিষ্ঠার সহিত একটু কষ্ট করে কোরআন পড়া শিখুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদে স্পষ্ট ভাষায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা ভয় করো আল্লাহকে যথোচিতভাবে যেভাবে ভয় করা দরকার, এবং তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হচ্ছ। তাহলে কোনো মানুষ যতক্ষণ কোরআন পড়া না শিখবে বা কোরআন তেলাওয়াত না করবে সে মুসলমান হতে পারবে না। তাই মৃত্যুর আগে আগে আমাদেরকে কোরআন পড়া শিখতে হবে। এবং মাহে রমজানুল মুবারক মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে রমজান মাসের যখন চাঁদ ওঠে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। রমজান মাস যখন রমজানের চাঁদ ওঠে তখন প্রত্যেক দিন এবং রাত্রে জাহান্নাম থেকে জাহান্নামদেরকে মুক্ত করা হয়, জান্নাতে দেওয়া হয়। তাই এই মাসে আমাদেরকে চেষ্টা করতে হবে বেশি বেশি করে তসবিহ, তাহলিল, তাকবীর এবং কোরআন তেলাওয়াত করা, দান সাদকা করা, এক কথায় আল্লাহর হস্তে নেকির কাজে আমাদেরকে অগ্রগামী হওয়া, নেকির কাজে আমাদেরকে এগিয়ে যাওয়া এবং যে কোনো ধরনের পাপ অপকর্ম আমাদেরকে ত্যাগ করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে সুস্থ, স্বাভাবিক, সবলভাবে রমজানুল মুবারক মাসের সিয়াম পালন করার তৌফিক দান করেন, এই আবেদন রেখে আমার সংক্ষিপ্ত রমজানুল মুবারক মাস বরকত মাস, নেকির মাস। এই মাসের আল্লাহর রাস্তায় দান সাদকা করলে অনেক নেকি পাওয়া যায়, বরকত দেয়। এক পয়সা তাকে দশ গুণ, তারপরে তাকে সাতশো গুণ, তারপরে আরও কত গুণ যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাড়িয়ে দেন তা আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালো জানেন, সেটাকেও মানে পরিমাণে উল্লেখ করা যাবে না। তাহলে সেই দিকে লক্ষ্য রেখে পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে আমাদের এই ইয়াতিমখানার ছাত্র ছাত্রীদেরকে বিভিন্নভাবে বই, পোশাক বা আরও ইফতারি সামগ্রী বা এখানে ইয়াতিম ছেলে যারা আছে তারা রমজান মাসে ইফতার করে। অতএব দিনদরদি এক কথায় মুসলিম ভাই এবং মুসলিম ভাই এবং বোনেরা যদি মনে করেন যে আল্লাহর রাস্তে পবিত্র মাহে রমজান মাসে আমরা দান সাদকা করব, তাহলে যে কোনো ধরনের দান সাদকা পাঠাতে পারেন। ইয়াতিমখানার এক কথায় অ্যাকাউন্ট নাম্বার আছে, ফোনপে নাম্বার আছে। ফোনপে নাম্বার হচ্ছে পঁচাত্তর সাতান্ন চুরাশি বাষট্টি একানব্বই, পঁচাত্তর সাতান্ন চুরাশি বাষট্টি একানব্বই। এই নাম্বারে যে কোনো ধরনের সাহায্য আপনারা পাঠাতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন একটা এতিমখানা ছিল অন্য জায়গায়, এখানে নতুন করে স্থানান্তর করা হয়েছে কোনো এক কারণে। তো দেখতেই পাচ্ছেন আপনারা অবস্থা। এখানে শিক্ষা হয় ইসলামী দিয়ে, সহি আকিদার শিক্ষা দেওয়া হয়। অতএব যদি আপনারা চান তো এই শায়েখের সঙ্গে যোগাযোগ করবেন, তার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেওয়া হবে। এতিমখানায় দান করলে এতিমদের জন্য দানের ব্যাপারে বলা হয়েছে সবচাইতে গুরুত্ব মানে স্বভাবের কাজ। এ ব্যাপারে আপনি দু একটা কথা বলুন এতিমদের দানের ব্যাপারে।
আল্লাহ নবী নিজে ইয়াতিম ছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, ফাম্মাল ইয়াতিমা, হে নবী আমি কি তোমাকে ইয়াতিম হিসেবে পাইনি? ইয়াতিমদের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জান্নাতে আমার সাথে দুই শ্রেণীর মানুষ থাকবে। এক, যাদেরকে সাত থেকে ছয় পাঁচ চার দুই তিন কন্যা সন্তান দেওয়া হবে, তাদেরকে ভালোভাবে লালন পালন করবে, তারা জান্নাতে আমার সাথে থাকবে। আর দুই, যারা ইয়াতিমের দেখভাল করবে, ইয়াতিমের প্রতিপালন করবে, ইয়াতিমকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করবে, তারাও জান্নাতে আমার সাথে থাকবে। শুধু তাই নয়, ইয়াতিমের মাথায় ইয়াতিমের গায়ে হাত বুলালে অনেক ফজিলত রয়েছে, নেকি রয়েছে। তাহলে সেই দিকে লক্ষ্য রেখে আপনারা ইয়াতিমের প্রতি লক্ষ্য রেখে, আল্লাহ নবী যেহেতু নিজে একজন ইয়াতিম ছিলেন, তাহলে ইয়াতিমের জন্য আপনারা যে কোনো ধরনের আপনার অর্থ বা আরও যে কোনো যে সমস্ত মাল সামগ্রী রয়েছে, আপনার চাউল হতে পারে, ময়দা হতে পারে, আপনার ভুট্টা হতে পারে, সরষা হতে পারে বা নগদ অর্থ হতে পারে, আপনি যে কোনোভাবে সাহায্য করতে পারেন কাবিলপুর ইয়াতিমখানায়। এবং কাবিলপুর ইয়াতিমখানার আমাদের এই যে সদস্যগণ রয়েছেন, ইমাম মুয়াজ্জিনগণ দেখতে পাচ্ছেন আমার পাশেই রয়েছে, আরও অনেকে রয়েছে, হয়তো সবাই আজকে আসতে পারেনি। তাহলে ইনাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন, যার হাতেই দেবেন ইনশাল্লাহ ইয়াতিমখানায় পৌঁছে যাবে, অসুবিধা হবে না। মাহফুজুল, তুমি কিছু বলো।
প্রিয় ভিউয়ার্স, আপনারা তো শুনলেন এতিমখানার অবস্থা, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি এই আসছে মাহে রমজান মাস, এই রমজান মাসে আপনারা নেক, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এই মাসে কোনো ব্যক্তি যদি এক টাকা দান করে অন্য কোনো মাসে সত্তর গুণ সব পাওয়া যাবে।
এককালীন দান।
বা প্রত্যেকটা আমল সত্তর গুণ করে দেওয়া হবে। অতএব আপনারা দেখতে পাচ্ছেন কী অবস্থা, জরাজীর্ণ অবস্থা। আজকে হঠাৎ মিটিং ডাকার কারণে ইমাম সাহেবরা আসতে পারেননি, তবে আগামীতে অনেক ইমাম সাহেব জড়ো হবে দেখতে পাবেন। এখানে নতুনই বিল্ডিং করা হয়েছে। যদি আপনারা মনে করেন দান করব, তাহলে সাহেবের সঙ্গে যোগাযোগ করে দিতে পারেন। আমি বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।